আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো লাস্ট কয়েকদিন যাবতই আমি ভ্লগ শ্যুট করে রেখেছিলাম, সেগুলো আর আপলোড করার সুযোগ হয়নি। আর ওয়েদার তো আপনারা সবাই দেখছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবত লাস্ট। আর এই বৃষ্টির মধ্যেই আমার ছোট বোনের শপিং করাটা খুব বেশি জরুরি ছিল। আর এমনিতে এই কয়েকদিন শপিংয়ে ও যেতে পারেনি কারণ ওর এক্সাম চলছিল। আর এর জন্য ওর এখন এন্ড টাইমে ওর সাথে আমার শপিং করতে যাওয়া লেগেছে। আর আমার ছোট বোন আমার বিয়ে উপলক্ষে স্পেশালি কী কী জিনিস কিনেছে সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। সো ফুল ব্লগটি দেখবেন এবং ব্লগটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি কোনো সাজেশন থেকে থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি আপনাদের জন্য প্রতিদিন ভিডিও বানাই, প্রতিদিন কিছু না কিছু শ্যুট করে রাখি, বাট আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন না, এই বিষয়টা আমাকে অনেক বেশি ডিমোটিভেট করে। আমার আর নিউ ভিডিও বানানোর জন্য কোনো ইন্সপায়ারেশন থাকে না। যাই হোক, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে বা আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর ফুল ভিডিওটি দেখতে থাকুন।
তো অ্যাজ ইউজুয়াল সকালবেলা ব্রেকফাস্ট করেই আমি জিমে চলে আসি। সো আজকে আবার জিমের একটা মেম্বার যে খুবই সিনিয়র আর খুবই পুরনো মেম্বার, আমরা হচ্ছে মানে খুবই সিলেক্টিভ কয়েকজনের সাথে আমি জিমে মিশি, তার মধ্যে হচ্ছে সাদিয়া একজন আর হচ্ছে এই রাজবিন আপু একজন। আজকে তারই বার্থডে ছিল। আসলে ওনাকে আমরা সবাই ভাবি ভাবি বলে ডাকি। সো আজকে ওনার বার্থডে, সো আমরা সবাই মিলে জিমের অফিসের মধ্যেই একটা ছোটোখাটো বার্থডে পার্টির অ্যারেঞ্জমেন্ট করলাম। সবাই এখানে কন্ট্রিবিউট করেছি আর এইভাবেই একটা কেক এনে তাকে হঠাৎ করে সারপ্রাইজ দিব এই চিন্তাভাবনা করেই আমরা ফার্স্টে কেকটা এনে এখানে ভিতরে গিয়ে পরে ওনাকে ডেকে নিয়ে আসি।
এই সবাই তালি মারো, হ্যাঁ সবাই তালি দিও, সবাই তালি দিও, সবাই তালি দিও।
এই হচ্ছে মানে ব্ল্যাক কালার ড্রেস পরা যে উনি হচ্ছে রাজবিন, আর আজকে এই ভাবিরই বার্থডে ছিল মূলত। সো এই ভাবির বার্থডে উপলক্ষে আমরা সবাই এখানে মানে খুবই আনন্দ করছিলাম, সেলিব্রেট করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার বার্থডে শুধু সে। হ্যাঁ হ্যাঁ, এটাই।
আর আমার অবশ্য একটু তাড়াও ছিল যে আমি আজকে মানে তাড়াতাড়ি এখান থেকে জিম থেকে গিয়ে বাসায় গিয়ে রেডি হয়ে আমার আবার ছোটো বোনকে নিয়ে শপিংয়ে যেতে হবে।
না না না, আমি তার চেহারা নিতেছি না, আমি হাত নিতেছি। Happy birthday
আসলে হয়েছে কি, ওর এতদিন এক্সাম চলছিল, এই কারণে আর কি যাওয়া হয়নি।
Lina.
তার আগে আবার কি করলাম, আমি ভাবলাম যে বের যেহেতু হয়েছি সো আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় যাব। তাকে মানে আমার বিয়ের কার্ড ওর বাসায় ফার্স্ট ডিস্ট্রিবিউশন হয়েছে। সো আমি আর সাদিয়া মিলে তাকে কার্ড দিয়ে তাড়াতাড়ি করে বাসায় ফিরে রেডি হয়ে জাস্ট মার্কেটে চলে যাই। আর মার্কেটে গিয়ে আজকে তেমন কিছুই কিনতে পারিনি, কারণ আপনারা দেখতেই পারছেন যে ওয়েদার এত খারাপ। আর সেদিন আমি আর মানে আমার বোনকে নিয়ে মার্কেটে যেতে পারিনি, তবে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেই কাজের জন্য আমাকে মার্কেটে যাওয়া লেগেছে আমার হবু বরের সাথে। সো আমি তার সাথে মার্কেটে গিয়ে দেখেন আমি একদম আটকা পড়ে গিয়েছি। এখানে গাউছিয়ার সামনে রাস্তায় পানি জমে গিয়েছে। আমাদের ইস্টার্ন মল্লিকাতে কাজ ছিল একটু, সো ভাবলাম ইস্টার্ন মল্লিকায় মানে বৃষ্টি থামার অপেক্ষা করলে দেখা যাবে যে পানি আরও অনেক বেশি বেড়ে যাবে। ইতিমধ্যেই মনে করেন পায়ের আপনার হাঁটু পর্যন্ত পানি হয়ে গিয়েছে। আমরা অলমোস্ট 30 মিনিটসের মতো সেখানে দাঁড়িয়েছিলাম, বাট কোনো কাজ হয়নি। যাই হোক, ইস্টার্ন মল্লিকার কাজটা সেরে রাস্তায় বের হয়ে দেখি বাবা, মানে যেখানে পানি একদমই ছিল না ইস্টার্ন মল্লিকার সামনে মেন রাস্তায় তো একদমই পানি ছিল না। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই ফুটপাতের উপরে পর্যন্ত পানি উঠে গিয়েছে। আর আমি তো সেখান থেকে দুজনেরই বাসায় ফিরতে খুবই প্রবলেম হচ্ছিল, কারণ রাস্তার মধ্যেও মেন রাস্তায় যে এই ভিডিওটা আমি শাহবাগ এরিয়ার দেখাচ্ছি, যে একদম টিএসসির আগের মুহূর্তে যে হলগুলোর সামনের রাস্তায় দেখেন আপনারা যে মানে মেইন রাস্তার মধ্যে যদি এই পরিমাণ পানি উঠে যায় তাহলে চিপা চাপা গলিতে আর কি হবে। যাই হোক, অনেক কষ্টে বাসায় ফিরে তারপরে সকালবেলা আমার একটা পার্সেল চলে আসে। আমি একটা লেন্সের অর্ডার করেছিলাম একটা পেজ থেকে, আমার বিয়েতে এই লেন্সটা পরবো ইনশাল্লাহ। আর বিয়েতে আমি যেই পার্লারে বুকিং করেছি সাজের জন্য, তারাও আমাকে লেন্স দিবে, মানে আমার সাজের সাথে হেয়ার এক্সটেনশন, লেন্স এগুলো সব কিছুই থাকবে। সো আমি আবার রেডি হয়ে গেলাম। পরের দিন আর জিমে না গিয়ে ভাবলাম সকাল সকাল বের হয়ে যাই, কিন্তু বৃষ্টি মুষলধারে চলছিল। তবে তখন একটু বৃষ্টিটা থেমেছিল, বৃষ্টি থামার পরে গিয়েছিলাম, তবে রাস্তাঘাট একদমই ভিজে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আর আম্মু ছোট বোন মিলে সিএনজিতে সরাসরি ইস্টার্ন মল্লিকায় চলে আসি। আর আমরা এর আগেও এই আঙ্কেলের কাছ থেকে ড্রেস কিনেছি। সো ওনার দোকানের ড্রেসগুলো মোটামুটি ভালো, আর আমার কাছে মনে হয় যে হিউজ পরিমাণ কালেকশন তাদের শপে আছে। আমি দেখিয়েছি ভিডিওর মাঝে, আপনারা সামনে ভিডিওটি না টেনে দেখলে হয়তো দেখতে পাবেন যে তাদের দোকানে মানে খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস এবং সেমি গর্জিয়াস পার্টি ড্রেসগুলো আছে। সব প্যাটার্নের ড্রেস পাবেন। যেমন এই ড্রেসটা এখন যেটা দেখালো, এটা একটা নিউ, জানি না এগুলোকে কি ধুতি স্টাইলের একটা ড্রেস ছিল, তবে এগুলো তো আমার বোন পছন্দ করে না। এগুলোও ছিল, প্লাস আরও গাউন ছিল, লেহেঙ্গা ছিল, সব টাইপের ড্রেস ছিল ওনাদের এখানে। এখানে সামনে যে পেঁয়াজ বা মিষ্টি কালারের যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা আমার বোন পছন্দ করছিল, কিন্তু প্রবলেম হলো উনি যেই পরিমাণে দাম চেয়েছে এই ড্রেসটা নাকি 12,000-এর নিচে মানে তারা ছাড়তেই পারবে না। সো আমরাও একটা প্রাইস বলে দিলাম, বাট সে দিল না। বাট সে আবার আমাদের বারবার পেছন থেকে ডাকছিল। আসলে এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্তকর যে বারবার পিছন থেকে ডাকে। তারপরে সে আবার বলল যে দেখেন আপু, আপনি কার্ডটা নিয়ে যান, আর আমি এখনও পর্যন্ত মানে আমার ড্রেসের দোকানের বনই করিনি, এর জন্য মানে আমি এত ইনসিস্ট করছি। আমিও তার সাথে দুঃখ প্রকাশ করলাম যে হ্যাঁ খুবই দুঃখিত, কিন্তু আমাদেরও তো একটা বাজেট আছে, সে বাজেট ক্রস করে তো আর আমরা কিনতে পারবো না। যাই হোক, তারপরে আবার এসে অন্য কয়েকটা ড্রেস আমরা হচ্ছে ট্রায়াল দিয়ে কি বলে ট্রায়াল দিয়েছিল আমার ছোট বোন। ট্রায়াল দেওয়ার পরে তারপরে একটা ড্রেস এখান থেকে সিলেক্ট করে হয়তোবা নিয়েছিল এখান থেকেই। আর এখান থেকে যে মানে ওদের শপের মানে অরিজিনাল ইন্ডিয়ান বা পাকিস্তানি ড্রেস যদি আপনারা চান তাহলে রেঞ্জ আপনার মিনিমাম 6000-এর উপরে হবে। তো এখান থেকে একটা ড্রেস আমার বোন নিয়ে তারপরে আমরা বের হয়ে যাব। আর ড্রেস কিনলেই আজকে কিন্তু শেষ না, ও কিন্তু ওর সব কিছুই কিনতে হবে। যেহেতু বোনের বিয়ে, ও মানে জুতা, তারপর হচ্ছে bag, A to Z accessories, এগুলো সব কিছুই ও মানে আজকেই নতুন কিনবে এই চিন্তাভাবনা করে এসেছে। আর আজকের পরে ওর আর সময়ও নেই আসার। সেখান থেকে ড্রেস নিয়ে আমি যে দোকান থেকে রেগুলার পার্টস কিনি, ইভেন দো আমার বিয়ের পার্টসও আমি এখান থেকেই কিনেছি। সো আমি সেই ভাইয়ার দোকানে চলে আসি, আর এই ভাইয়ার দোকানেও সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের জুয়েলারিসগুলো ছিল। তা আমি ওকে এই ইয়াররিংটা সাজেস্ট করেছিলাম যে এটা নাও, এটা খুবই সুন্দর, আর ড্রেসের কাজের সাথেও এটা যাবে।
বাসা থেকে বের হয়ে ট্রাফিক ঠেলে এমনিতেও আমাদের যেতে অনেক দেরি হয়ে গিয়েছিল, আর তার মধ্যে এগুলো ঘোরাফেরা করে শপিং টপিং করে খুবই টায়ার্ড হয়ে আমি আর অন্য কিছুই শ্যুট করিনি।
সো ও তারপরে সেটা নিয়ে নেয়।
তারপরে বাসার উদ্দেশ্যের জন্য একটা রিক্সা নিয়ে নেই, আর রিক্সায় করে তারপরে সিএনজি করে আসলে মানে শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, রিক্সায় করে বাসার উদ্দেশ্যে চলে আসি।
করতে করতে পরের দিন হয়ে গেল, আর আজকে এখন অলমোস্ট একদিনের শেষ হয়ে গিয়েছে, সন্ধ্যার কাছাকাছি সময়। সো ভাবলাম যে না, আমি ভিডিওটা কমপ্লিট করে রাখি, আর লাস্ট বারের মতো আমি কালকে শপিং মলে যাব আমার এক ফ্রেন্ডকে নিয়ে, ওই যাকে আপনারা সবাই ব্লগের মধ্যে দেখেন, সাদিয়া। সো ওকে নিয়ে কালকে একটু শপিংয়ে যাব। কালকে আমাদের লাস্ট শপিং এইবারের বিয়ের উপলক্ষে। সো সেখানে কি কি শপিং করি সেগুলো তো অবশ্যই আপনারা দেখবেন, দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করে গেলাম। আর ভাবলাম যে এখন ভিডিওর এন্ডিংটা নিয়ে নেই আর আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নেই। সো এই চিন্তা ভাবনা করেই আবার ক্যামেরাটা অন করে বসলাম। আমার ভিডিও এডিটিংটা মাত্র শেষ হলো, আমি ইনশাল্লাহ এই ভিডিওটা এখনই আপলোড করে দিব। তারপর
আপনারা এই ভিডিওটাকে দেখবেন এবং আপনার কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করতে ভিডিও একদমই ভুলবেন না। দেখেন আমি একদমই নিউ এই মানে ইউটিউবিং সেক্টরে, এর জন্য আমি এতটা সুন্দরভাবে হয়তো অর্গানাইজলি কথাও ঠিকঠাক মতো বলতে পারি না, জানি না আপনাদের কাছে কেমন লাগে, বাট আমি যা আমি সেটাই। সো যেই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। খুব শীঘ্রই ইনশাল্লাহ হয়তো আর এই নেক্সট ব্লগের পরের ব্লগ থেকেই আমার বিয়ের ব্লগগুলো শুরু হয়ে যাবে, বিয়ের ফাংশনের ব্লগগুলো শুরু হয়ে যাবে। সো আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।